এটা লেখছে একটা হিন্দু এই গানটা। কথা বলেন, কে লিখছে? অনেকে বলবে মুসলমান হয়েছে, তো মুসলমান হলে রমেশ শীল মুসলমানের নাম আছে?
রমেশ শীল বেন্দু আছিল। বাবা ভান্ডারি কই তো রমেশ শীল ন কই, ওই রমেশ ফকির খ। রমেশ শীল ন কই, রমেশ ফকির। জীবের লেখার দাস লেখা দি হাজার হাজার সদুয়া পাথরের মতো মনওয়ালা মানুষের আল্লাহ খোদা নসিন্ত দে, অলি আল্লাহ নসিন্ত দে, এগুনের সিজদার মধ্যে ফেলাই দে, এ দুয়া কালাম লেখি গেই। ইবের নাম রমেশ ফকির, ঠিক না? ইয়াল্লাই রমেশ ফকির লইরে বহুত মলয়ল মস্কারি করে দুনা যায়। খবরদার, রমেশ শীল নকইও, রমেশ ফকির। ইয়ে বাবা গোলাম রহমান মাইজভান্ডারি রহমতুল্লাহ আলাইহি গৌসুল আজম বাবান্ডারি হয়ে গই দে রমেশ ফকির, কারণ ইবে কালমা পড়ি মুসলমান হই বড় করে খন। আর অনারাতে যদি দলিল ফন্ন যদি লাগে ইবে খড়ে মুসলমান হইয়ে ওই বান্ডার শরীফত মঞ্জিলে মঞ্জিলে আছে, তো আইরে লই যাইতে পারিবে হইছে খন নি। বান্ডার শরীফের মঞ্জিলে মঞ্জিলে আছে, খড়ে মুসলমান হইয়ে তোর বালা করে খানার দরিয়ে দেখাই দিব। তুই আই ফাতিনি, তুই আইজ জগতি বে ডুম না মারস। কিয়ামতের দিন ওলি আল্লাহর আল্লাহ এখতিয়ার দিব বিয়াস্ত নিবেন লাই। ওলি আল্লাহদেরকে এখতিয়ার দিবেন আশেকদেরকে জান্নাতে নেওয়ার জন্য। তোমার আশেক যত আছে তারা লইরে বিয়াস্ত জগই। ইয়াল্লাহ ওলি আল্লাহর ভালোবাসা ইয়ান মজবুত করে ধরে রাখিবেন। আবু জেহেল নুরুন নবীরে দেখি, খলিফাতুর রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দেখি খনা। আবু জেহেলও দেখেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন, কিন্তু দেখার মধ্যে ব্যবধান। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু এন ভাবে নুরুন নবীরে সাইয়েদে দেখেছেন, বে ডাইরেক্ট জান্নাতের আলা মকানত পৌঁছে গই। আর আবু জেহেলও সাইয়ে, কিন্তু এক কসানি জাহান্নামের নিকৃষ্ট জায়গাত পৌঁছে গই গই। তাহলে দেখাত ব্যবধান হয়েছে কননি, কিন্তু দুনু একই জামানাত আছে, দেখাত কি আছে? ব্যবধান আছে। তিয়াল্লাই এই মেরাজে সান গালদা যত বেশি দেরি না হয়।
আর রসুল দাই আল্লাহর জগৎ আগে করা চাই আসছি, কোয়ালের চোখে আল্লাহরে চাই আসছি বেগুন, এভাবে রসুল বর্ণনা দেন। আবু জাহিল নিয়ে কথা খাত না, ইন্দিতুন বাইতুল মক্কাতুন বাইতুল মুকাদ্দাস যাইতে কত কিয়ামত চলিব হইছে কন নি? ইবা বলো গোড়া লাইতত বিয়াস্ত দোজক আর সাত আসমান সাত জমিন কেউ কে সারি মিকে চাই এরে কিভাবে বলে আই গিয়ে মনে বিশ্বাস না। ও সিদ্দিক আকবর, তোমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কস? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা কদ দিয়ে না নুরুন নবী কইয়ে দে না, কদয় কদ তলি তো সত্য কইয়ে, কোন দলিল নেই। আর রসুল কই তাইলিয়েন কি কইয়ে সত্য কইয়ে, এক বাক্যে কবুল। বিশ্বাসের নাম ঈমান। বড় করে কোন সুবহানাল্লাহ। বিশ্বাসই বড় ডাঙর জিনিস। আল্লাহর পেয়ারা মাহবুব নবী সরকার কায়নাত ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার যখন মক্কাতুন মদিনা শরীফ হিজরত করেন, মক্কাতুন মদিনা শরীফ যাইতে যাইতে ধরো না একখান জায়গার থামে 14 দিন লাগিল বলে প্রথমবার মক্কাতুন মদিনা হিজরত করে দেখতে কদিন লাগিল বলেন দে জাতু সবা নামক একখান জায়গা যাইরে থামমি আর রসুলে কেউ নাই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আছে আর আর দয়াল নবী আছে। সুবহানাল্লাহ। তো মরুভূমি যারা মক্কা মদিনা তোমরা হজরত গিয়ে চোখে দেখুন, এখন না স্ট্যান্ডার্ড হই দো এখন মরুভূমি ন না। তেকান জায়গা যাই আর রসুল দিন দি থাম মরু এলাকা, উগ্র খেজুর গাছ, খেজুর গাছের নিচে বসে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা কদ ইয়া রাসূলুল্লাহ অনে বৈশন ভালো এক হাম গরন না, আয় একখানা অনের খেদমত করিয়ে না। খদিয়ান কি কদ অনের মাথা মুবারক কো আর লানত লাখন, অনের মাথা মুবারক কো আর লানত লাখন, আই অনের একখানা খেদমত করি। বড় করে কও না। আদবে খোদা বিয়াদবে জুদা, বাদব খুশ নসিব বিয়াদব বদ নসিব, ঠিক না? বিয়াদব মাহরুমে গাস্ত আস ফজল রব, বিয়াদব আল্লাহর রহমত তুন বঞ্চিত। ইয়েলা আদব দেখাইবেন জিন্দি যাইবেন ওলি আল্লাহর দরবার আদবের জায়গা, ঠিক না?
তো এই গাছের নিচে বসে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর মাথা মোবারকর আস্তে আস্তে সাবের মহব্বত দেখার, আর রসুল চোখ মোবারক বন্ধ করলেন। ইবে খেদমত করের খলিফাতুর রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর রসুলের হদ, ইয়া রাসূলুল্লাহ, আ এখনো ভুল করলাম নি? কি ভুল করি গো? খদে ইল্লা জানলে আই মক্কাতুন আধা কেজি এক কেজি আনতা খাজুর লইলে অনরু গো গো চুলি চুলি খাবাই তেতাম, এবার খালিয়াতে লইয়ে আই গেলাম দে অনরে খান্দর দিলই একখানা তোরা খাজুর আনিল অনরে চুলি চুলি খাবাই তেতাম। আল্লাহ রসুল গদ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু, তুই আল্লাহ চিন্তা নকরি গো, আইয়ুকুম মিসলি, আর মতো কেউ নাই। টাইমলি আল্লাহ আরে খাবায় আরে ফিয়াই। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ সিররে কুদরত है, লমজি উসকা কোই ক্যা জানে, शरीयत में तो बंदा है, हकीकत में खुदा जाने। সালাতুনিয়া লা ওয়া রাব্বিল আরশ জিসকো जो मिला उनसे मिला, बांटती है कौनैन में नेमत रसूलुल्लाह की। সালাতুনিয়া। আল্লাহ আর কবুল করক। আর রসুল পাক হদ বেশি খাবাই তো মনে কর না, খার হদ সিদ্দিকে আকবর দিল বেশি খাবাই তো মনে কর না। আচ্ছা, নুরুন নবী খালেকে কুল বানায়া মালেকে কুল নবী কো বানা দিয়া, আল্লাহ দুনিয়া বানাই দেয় না, তো রসুলের নামে জরিফ হই। দয়াল নবী গদ সিদ্দিক কি খাবাই তো মনে কর? ইয়া রাসূলুল্লাহ, মরুভূমি এলাকাটা কি পাইম? সামনে উজু খেয়াল করো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু সামনের দিকে তাকাইলেন, দেখতেছে কিছু বকরি ছাগল চড়তেছে। কি চড়তে?
দয়াল নবী বলতেছেন, ওই উন্দি মানি লুড়ি লই দে লোক ছাগল লুড়ি লই হদিবে ওরে লই আইও গই ইবেতুন দুধ দহন করি আমরা দুজন খাইব। সুবহানাল্লাহ। ওই অন্ডিজ্ঞ ছাগল আছে দিবে খাসিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু দেরি ন করে তাড়াতাড়ি দুধ দিয়ে ছাগল ইবে ফরাত। ও খোদা, এটা হাজার হাজার সল আছে, কিন্তু ছাগল তোয়াই লইলে ফরিলই দিবে আরগুন সরের ইবে লুড়ুয়াত খন আরগুন সরের লুড়ুয়াত দে লুড়ুয়াত ইবের শরীরের ক্যাঁচ গেই গই, শরীরের ক্যাঁচ গেই গই দিবে রোগ ব্যারাম কত কি ব্যারাম হয়? গরু চলের ক্যাঁচ গেল গই বেরুক কি ব্যারাম কত? এবার বহুজন কথা খাট্টাই দূর কি এক একজন এক এক কান হয়। ইবের শরীরের কি গেই গই আগুন গুমজাত দে পারলা ক্যাঁচ গেই গো না ক্যাঁচ গেই গই লত বল গেই গই বে সিটই লইয়ে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু দাইরে আর রসুল এ দুয়া সলর বুতুর ইবেরে ফেল দে না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু দেরি করে নাই, ওই ছাগলটাকে আস্তে করে ধরে দয়াল নবীর সামনে আনলেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এ দুয়া ছাগলের মধ্যে অনিবেরে ফেলেন দে না, এবার ক্যাশ নাই ব্যাস নাই, কত বাচ্চা দিয়ে ইবের তুন কি দুধ দুয়াইবেন? ইবের তো দুধের এনে কানা কানা দিয়ে দেয় না, ইবার কত বাচ্চা দিয়ে এনে তো কই না পারি, ইবের তুন কি দুধ দুয়াইবেন? আল্লাহর পেয়ারা মাহবুব নবী কদ ও সিদ্দিক, বেয়াগুনো যদি পরিষ্কার তোয়াই দয়, আই নবীও যদি পরিষ্কার তোয়াই দয়, মরা আগুন দুর্বলে গুরুর মিকে কনে চাইবো? আল্লাহ তো আর বানাই দে, এন বানা বানাই দে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। শুধু এই জগতেরও ন, না এই জগতেরও ন, ওই জগতেরও, আবার নিচের জগতেরও। ইবে ইমামুল আম্বিয়া সৈয়দুল কাউনাইন, ঠিক না? অনেক হুজুর বলে বিশ্ব নবী বিশ্ব নবী, আরে কি বিয়াক্কল মানুষ লে, বিশ্ব নবী তো ট্রাম্পকেও বলে, আমেরিকা ট্রাম্পকেও বিশ্ব নেতা বলে না, তুই কি বিশ্ব নবী বলো? বিশ্ব নবী বলা বিয়াদবি। বলবেন সৈয়দুল কাউনাইন ইমামুল মুরসালিন। ইবে শুধু দুনিয়ার জগতের নবী নয়, উনি কুল কায়নাতের নবী, উনি আরশ আজিমের নবী, উনি তাহাত সারারও নবী, বিশ্ব নবী না। বিশ্ব নবী আদবের খেলাফ।
বিশ্ব নবী নয়। বিশ্ব একটা সীমিত জায়গা, বিশ্ব একটা সীমিত জায়গা, বিশ্ব নবী বলা যাবে না। রসুল পাক যখন মেরাজে গেলেন, লক্ষ লক্ষ উট বলে যাচ্ছেন, লক্ষ লক্ষ উট আসমানে এক এক দিকে ছুটছেন, আগা কোথায় গোড়া কোথায় দেখা যাচ্ছে না। প্রত্যেক উটের পিঠের উপর এক একটা বাক্স, বলেন না, প্রত্যেক পিঠের উপর, উটের পিঠের উপর এক একটা বাক্স। আমার রসুল জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন, ইয়া কি জিবরাইল মান হাউলায়ে, এগুলো কি? কদ ইয়া রাসূল, এগুলো উট। আগা কোথায় গোড়া কোথায়? কদ আল্লাহ রসুল মালুম। সুবহানাল্লাহ। কদ একটা উটকে ডাকো। রসুল পাক একটা উটকে ডাকলেন। উটের উপর কি বললাম? জোরে বলেন, বাক্স। তো আমার রসুলের ডাকে তো সবকিছু হাজির। ওয়াসাইলা খিদমাতিস শাজার, একটা গাছকে ডাক দিলে গাছ, মানুষ আসার আগে গাছ সামনে চলে আসে আগে। গোটা কুল কায়নাত ফামা ইস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাহাড়ের পাশে গাছে আমার রসুল যখন কদম বাড়াইতেন সাগরে, ফামা ইস্তাকবালাহু, ইস্তাকবাল জানাইতেন, জাবালুন জাবাল পাহাড়ে, শাজারুন গাছে। আমার রসুলকে শুধু ইস্তাকবাল না, ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সবগুলো পাহাড়ে জঙ্গলে গাছে বাঁশে সবগুলো আমার দয়াল নবীকে উচ্চস্বরে সালাম দিতেন। জোরে বলেন না। তাই একটা উটকে ডাকলেন, ডাকার পরে বসতে বললেন। আমার রসুল বলো উটকে বসো, উটকে বসাইলেন। বসার পরে বাক্সর একটু ডাংনিটা খুলো, দেখতেছেন রসুল পাকে ওই বাক্সের ভিতর লক্ষ লক্ষ মসুর ডাল থেকে ছোট বড়, মোটর থেকে একটু ছোট। আবার বলি, মসুরের ডাল থেকে একটু, মোটর থেকে একটু ছোট, লক্ষ লক্ষ এরকম জিনিস এখানে। সুবহানাল্লাহ। তখন আল্লাহর পেয়ারা মাহবুব নবী জিবরাইলকে বলতেছেন, ও জিবরাইল, এখানে লক্ষ লক্ষ জিনিস আছে, গোটা আছে, এখান থেকে একটা নাও তো। কোথায়? মেরাজের রাতে। লক্ষ লক্ষ আগা কোথায় গোড়া কোথায় দেখা যাচ্ছে না, সব খাটতেছেন। তার মধ্যে কয়টা ডাকলেন? একটাকে ডাকলেন। একটা বাক্সের মধ্যে কোটি কোটি জিনিস, নিয়ামত। একটা জিনিস নিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একটা জিনিস আমিও কোনোদিন দেখি নাই, কিন্তু জিনিসটা দেখতেছি মসুরের ডাল থেকে বড়, মটর থেকে একটু ছোট, এটা কি আমি তো জানি না। আমার রসুল বলে, এখন জানতে পারবে, এটা একটু কুলো। ইয়া রাসূলুল্লাহ, এটা একটু ছোট জিনিস দেখতেছি তালা মারা।
কি মারা? তালা মারা। রসুল পাক কদে সমস্ত যেই যেই জায়গার তালা মারা আছে সমস্ত জায়গার তালা মারার চাবি হলো আমি রসুল। সমস্ত নিয়ামতের চাবি হলাম আমি রসুল। আমার দয়াল নবী বলে চাবি নাও। ইয়া রাসূলুল্লাহ বলেন, আমার রসুল শব্দ ব্যবহার করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কি বললেন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওই মোটরের ওই জিনিসটার থালাটা খুলে গেল। জিবরাইল আস্তে করে কোন দরজা খুলো। দরজা যখন খুললো, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে দুনিয়ার থেকে আপনাকে আনলাম এর থেকে একটা বড় দুনিয়া আমি এর ভিতর দেখতেছি। আল্লাহু আকবার। বুঝো তাই না? ওটা কি লাগাই দাঁত খাইলে বারে খাই দিয়ে তোর আর পাবলিসিটি না। আল নূর ওটা কই দি এটা কাটা গেল কে ইয়ের নাম কুলি ফেলার তার বেড়াই দে নগদ গলে যাবে। সালাতুনিয়া সালাতুনিয়া আচ্ছা আচ্ছা কুলি ফেলা। লসি দিতি তারকা দিয়স না তো ফুরা যাবে। আর তো ওয়াবি হলো দিকে বোতা নাও কা লড়া করো তো ওদিনে ঠনি রাখান দিয়ে দিয়া কাড়ি দিই তেরাখান তো ইনি বেলা ঠিক আছে তার ফেঁসে ফেলে আল নূর কই দি ওটা মিডিয়া চলে।